ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, স্বামী স্ত্রী যদি মনের মিল না হয় সংসারে শান্তি হবে? বিয়েটা কে করে? নারী পুরুষকে বিয়ে করে না পুরুষ নারীকে বিয়ে করে? কোনটা? সবাই বলে পুরুষ নাকি নারীকে বিয়ে করে, তাই তো? মিথ্যে কথা। পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করে না, নারী পুরুষকে বিয়ে করে। এই তাই আবার হয় নাকি? হ্যাঁ গো, আমি বলছি, পুরুষ বিয়ে করতে যায় ছাদনা তলায়, গো বেচারার মতো দাঁড়িয়ে থাকে, মেয়েটা এসে পান পাতা চাপা দিয়ে সাতবার ঘোরে। ভুল না ঠিক? এইবার বলি, চোখ খুলে দেখার সময় মেয়েটাই আগে দেখে, মালা দেওয়ার সময় মেয়েটাই আগে মালা দেয়, হাত বাঁধার সময় মেয়েটার হাতই আগে দেওয়া হয়, খই পোড়ানোর সময় মেয়েটাই আগে আগে যায়। বিয়েটা কে করলো গো? কি গো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা? না না, আমি ওটা বলছি না, আমার প্রশ্ন একটাই, তিনবার ঘুরলে হতো না, পাঁচবার ঘুরলে হতো না, সাতবারই ঘুরতে হবে? আরে হালকা মেয়ে হলে তবু ঠিক আছে, যেগুলো ভারী ভারী, যারা ঘোড়ায় তারা বুঝতে পারে কি জ্বালায় পড়েছি বাবা। হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সাতটা পাক দেয়া হয় কেন জানো মায়েরা? জানো না? পুরুষরা জানো? তোমরা ভাবো স্ত্রী মানে শুধু বউ, গাল ভর্তি কথা, বউ। কিন্তু শুনে রাখো, সাত পাক দেয়া হলো মানে তোমাকে বুঝিয়ে দেয়া হলো সাত সময় স্ত্রী তোমার কাছে সাত রকম। বুঝতে পারলেন না? আরো ভেঙে বলবো, চব্বিশ ঘন্টায় আটটা কাল, একটা কাল নারীর নিজের জন্য, বাকি সাতটা কাল সে সাত রকম ভাবে পুরুষের কাছে পরিচারিকা হবে। সবসময় স্ত্রী বা বউ নয়। চলুন শাস্ত্র কি বলছে শুনে নি। রমণে রমণী সোহাগে ভগিনী,
রমণে রমণী সোহাগে ভগিনী,
রমণে রমণী সোহাগে ভগিনী,
ওগো রমণে রমণী সোহাগে ভগিনী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লোকে,
দাসীবাদী আর কিঙ্করি।
দাসীবাদী আর কিঙ্করি।
কটা বললাম? সাতটা। বুঝে নিয়েছো না বুঝতে পারোনি? রমণে রমণী সোহাগে ভগিনী,
রমণে রমণী সোহাগে ভগিনী, ওগো ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী, অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
দাসীবাদী বা কিঙ্করি।
দাসীবাদী আর কিঙ্করি।
বোঝা গেল? বোঝা গেল না। ভেঙে বলি, রমণে রমণী, সোহাগে ভগিনী, ভালোবাসার সময় বোন, এইবার ধ্যানের সময় জ্ঞানের সময় মা, যখন ভাত খেতে দেয় তখন দেবী অন্নপূর্ণা, যখন লাল পাড় শাড়ি পরে সন্ধ্যা প্রদীপ হাতে নিয়ে পু, তখন গৃহলক্ষ্মী। আবার যখন ওই সর্ষের তেল ভালো করে পায়ে মাখিয়ে দেয় তখন দাসী। তবে বাদিটা দেখতে গেলে একটু বলতে হবে, বাদি আস্তে আরে আস্তে, বাদিটা নারী কখন হয় খালি বলে দিলেই হবে। বৌদি কি, দাদাকে দেখলাম যতীনের মায়ের সঙ্গে কি গল্প করছে, এইবার বৌদি বাদী হয়ে গেল। আজ ঘরে আসুক নাম, আজও যা করার করবো, একবার আসুক খালি। এইবার একদম তেলে বেগুনে নেচে উঠবে। কিছু মনে করবেন না, মেয়েদের মুখে কথা একটু বেড়ে যায়, যদি এইটুকু হয় না এত বড় করতে, তখন বাদী। তাহলে বোঝা গেল সাতটা পাক কেন দেয়া হয়। তবে এটা বাহ্যিক তত্ত্ব বললাম, ভেতর তত্ত্বটা এবার বলবো। সাত পাক বিয়ের সময় কেন দেওয়া লাগে। আপনাদের বাড়িতে হারিকেন আছে, রাতে হারিকেন জেলে দেবেন, সকালে গিয়ে দেখবেন হারিকেনের কাঁচের ভেতর প্রায় দশ পনেরো জন শেষ, পোকা পোকা মশা ভেতরে মরে পড়ে থাকে না, সত্যি বলো? ব্যাস ওই তো তত্ত্ব হয়ে গেল। বলে বুঝলাম না, বুঝলে না এখনো? নারী হলো হারকিন, পুরুষ হলো পোকা, না জেনে ভেতরে গেলেই পুড়ে মরবি বোকা। বুঝলে না? এইবার তত্ত্বে ভাঙো কিরকম, যেমন দীপিকা উজরে অতিকা,
যেমন দীপিকা উজাড়ে অতিকা, ওগো যেমন দীপিকা উজাড়ে অতিকা,
যেমন দীপিকা উজরে অতিকা, ভিতরে অনল শিখা,
ভিতরে অনল শিখা,
পতঙ্গ দেখিয়া ঘুরিয়া পড়ায় পুড়িয়া মরয় পাখা।
ওগো পতঙ্গ দেখিয়া ঘুরিয়া পড়ায় পুড়িয়া মরয় পাখা।
নারীর চরিত্র অতিশে কঠিন,
নারীর চরিত্র অতিশে কঠিন, ওগো নারীর চরিত্র অতিশে কঠিন,
নারীর চরিত্র অতিশে কঠিন, কে বুঝিবে বলো তা?
কে বুঝিবে বলো তাই।
বুঝিতে অবধি নারী লেগে বিধি, সাত দিনে গড়িল যায়। বুঝে নিয়েছো? একটা পুরুষ সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত, একটা নারী সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল সাত দিন সাত রাত। কেন? যতবার তৈরি করে ততবার ভেঙে পড়ে,
যতবার তৈরি করে ততবার ভেঙে পড়ে।
নিরজনে বসে বসে ব্রহ্মা তখন চিন্তা করে।
নিরজনে বসে বসে ব্রহ্মা তখন চিন্তা করে,
ও মায়েরা, নারী কিন্তু এখনো আগেই ভেঙে যায়, কিছু মনে করো না। একটা পুরুষ নব্বই বছরে টুসকি মারে, একটা নারী ষাটের পরেই ধলকে পড়ে। কেন? ওটা তৈরির সময় গলদ হয়ে গেছে, যতবার তৈরি করছে ভেঙে যাচ্ছে। তখন ব্রহ্মা কি করবে? বুদ্ধি করে সাতের তত্ত্বকে আশ্রয় করলেন। হ্যাঁ, সাত দিন ধরে সৃষ্টি করলেন। সাত দিন কেন লাগলো? প্রত্যেক দিন একটা করে তীর্থ যেত, সেই তীর্থে গিয়ে পূজা করে সেই তীর্থের জল এনে নারীর ভেতরে দেওয়া হয়েছে। আস্তে, একটা দুটো নয়, হ্যাঁ, যাতা ব্যাপার নয় গো নারী। ওরে বাপরে, সাতের ঘরের তত্ত্ব তোমাদের মনে আছে কি? একে চন্দ্র দুই প্রক্ষ এরম ছিল না? সাতে কি ছিল? সাতে সমুদ্র। বাহ, এরা প্র্যাকটিস করেছে। সাতটা সমুদ্র কি কি? লবণ, ইক্ষু, সুরা, সুরপি, দধি, দুগ্ধ, জলৈস্তথা। সাত সমুদ্র থেকে সাত কলসি জল আনলো, একটা নারীর মধ্যে সাত কলসি জল দিল, তবে নারী তৈরি হলো। বোঝা গেল? দেখবেন নারীকে সব জায়গায় হারিয়ে দিলেও ওরা জল ঢেলে জিতবে,
জল ঢেলে জিতবে,
যেখানেতেই হেরে যাবে জল ঢেলেই জিতবে।
ওগো যেখানেতে হেরে যাবে জল ঢেলে জিতবে।
এই বুঝলে না? ওরা যখনই দেখবে আর রাস্তা নেই তখনই জল ঢালতে শুরু করবে, আমি বুঝতে পেরেছি, ও জল ঢেলে জিতে যাবে। চন্দ্রকান্ত রাজা বলছে, হেমকান্তা, তোমাকে একটা কথা বলবো, কদিন ধরে ভাবছি। কি? তুমিও মহাপাপী, আমিও মহাপাপী, দুজনেরই সন্তান সন্ততি হলো না, তা আমাদের এত সম্পত্তি কি হবে? তাই ঠিক করেছি আগামী পূর্ণিমার দিন নর্মদা নদীর তীরে আমি করব দানব্রত যজ্ঞ, যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। বেশ মন্ত্রী, ঢাঁটরা দিয়ে দাও। মন্ত্রী ঢাঁটরাও দিয়ে দিল, কোনো চিন্তা নেই। একদম পূর্ণিমার দিন রাজা এসে হাজির। বলো বাবা, এত লোক এসে গেছে, কি নেবে বলো? মহারাজ, আমার অন্য কিছু অভিপ্রায় নেই, আমাকে একটা সুন্দর করে ঘর করে দিন। মন্ত্রী, ওকে টাকা দিয়ে দাও ইচ্ছা মতো, ও সুন্দর করে রাজপ্রাসাদ বানাবে। তুমি কি নেবে? হ্যাঁ, ওকে দু বস্তা সোনা দাও, ও বউকে সোনা দিয়ে সাজাবে।
তুমি কি নেবে গো?
অনেকদিন ভালো মন্দ খাইনি, আমি ভালো ভালো খাবার খাই।
হ্যাঁ, আজ একাদশী, ভালো খাবার খাওয়া যাবে না।
কালকে খাবো, আজকে মুদ্রা দিন।
ঠিক আছে, মন্ত্রী ওকে দিয়ে দাও খাবার খাবার জন্য যত চায়। বেশ, তুমি কি নেবে?
বস্ত্র।
বস্ত্র। তোমার এখন বস্ত্রই দরকার। ওকে বস্ত্র দিয়ে দাও। আরে তুমি দাঁড়িয়ে আছো কেন, বলো কি চাই?
আমাকে ওই বিঘে দশেক জমি দিন না, দশ বিঘে জমি।
দশ বিঘে জমি?
হ্যাঁ, আর ওই দুটো হালের গরু, হাল করতে হবে তো।
ও, দশ বিঘে জমি আর দুটো হালের গরু।
হ্যাঁ।
এখন মন্ত্রী চতুর ঘোড়ার পিঠে চেপে বলছে, এই নাও, কি এই শুলোটা ধরো। শুলো বোঝেন তো? গজ গজ শুলো, বাঁশের শুলো। তোমার যতটা দরকার সেখানে গিয়ে শুলোটা পুঁতে দাও। লোভে পাপ, পাপে মৃত্যু। মন্ত্রী ছুটছে ঘোড়ায়, ও ছুটছে পায়ে হেঁটে। দশ বিঘে, কুড়ি বিঘে, তিরিশ বিঘে, পঁয়ত্রিশ বিঘের মাথায় গিয়ে হাতে শুলোই রয়ে গেছে, আর পোঁতা হয়নি। যা মুখ থুবড়ে পড়েছে, মন্ত্রী ঘোড়ার পিঠ থেকে নেবে ডাকছে, ও ভাই, আরে শুলো পোঁতো, সে তো আর নাই, সে তো এপার বাংলা ছেড়ে ওপার বাংলায় চলে গেছে। মন্ত্রী ফিরে এলো। জমিদার জিজ্ঞেস করছে, মন্ত্রী জায়গা নিয়েছে? বলে মহারাজ নিয়েছে, তবে আশা ছিল এতখানি, পেল মাত্র এইটুক। বুঝলে না, পঁয়ত্রিশ বিঘের মাথা পর্যন্ত গেছিল, কিন্তু মাত্র সাড়ে তিন হাতেই শেষ। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই।
ও দয়াল রে, আমি তো এই জমির মালিক নই। ও বিধি হে, আমি তো এই জমির মালিক নই। পরের জায়গা পরের ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই।
জমি ঘর
ও দয়াল হে,
আমি তো এই জমির মালিক নই।
আসতে ওমা, সবাই শুনে নিন আজকে একটা সত্যি কথা। এই যে ঘরটা আপনি ব্যবহার করছেন, এটা আপনার বাপকেলে সম্পত্তি নয়, এটা ভাড়াটে ঘর। মাথায় রাখবেন, যারা ভাড়াটে ঘর ব্যবহার করে জেনে নেবেন, মাসে মাসে ভাড়া না দিলে আসতে হঠাৎ করে দেখবেন ঘরের লাইট অফ হয়ে যাবে, হঠাৎ করে বাথরুমে জল বন্ধ করে দেবে, দাদা বাথরুমে জল পড়ছে না, ভাড়াটা দিয়ে যান জল পড়বে। দাদা ঘরে লাইট জ্বলছে না, ভাড়া পেমেন্ট করুন লাইট জ্বলবে। একই সিস্টেম এই ঘরেরও। আপনি ভাড়াটে ঘর নিয়েছেন, ভাড়া যদি না পেমেন্ট করেন, একদম বাস্তব বলে দিচ্ছি, কেউ যেন খারাপ ভাববেন না, রাগ করবেন না, সঠিক ভাড়া যদি না ঘরের পেমেন্ট করেন, হঠাৎ করে কোথাও কিছু নেই দেখবেন লাইট অফ হয়ে যাবে।
ব্যাস ছানি কাটাও, কোথাও কিছু নেই, বাথরুমে জল বন্ধ, পেট ফুলে জয় ঢাক। দুটো জায়গায় আপনাকে দিতে হবে, হয় ভগবানকে দে, না হলে ডাক্তারকে দে। হ্যাঁ গো, আমার পাড়াতে একটা লোক আছে, জীবনে হরি নামে না কুড়ি টাকার বেশি দেয়নি, শালা টাকার পাহাড় একবারে, অথচ কৃপণ, নিজে ভোগ করছে কিন্তু ভগবানকে কুড়ি টাকার বেশি দেবেন। আচ্ছা তুই যদি ভগবানকে না দিস, ভগবানও তোকে দেবে না। এক লাখ আশি হাজার টাকা দিয়ে খাট কিনেছে, আরাম করে ঘুমাবে। হ্যাঁ ও মা, বউকে খাটাবে না, সুইচ মারলে বিছানা পাতা হয়ে যাবে, সুইচ মারলে বিছানা বন্ধ হয়ে যাবে। গরমকালে ঠান্ডা, ঠান্ডাকালে গরম, এসি টিসি লাগানো খাটেতে, শুলেই এগাত ঢুকে যাবে। প্রচুর আরাম, আরামের নাম হারাম, তারপরেই ব্যয়রাম। হুম, ডাক্তারে ডাক্তারে বাঁচবি যদি ডাক্তারে,
ডাক্তারে ডাক্তারে ওরে বাজবি যদি ডাক্তারে, ওরে সময় আছে ডাক্তারে তারে।
সময় আছে ডাক্তারে, ডাক। কলকাতার ডাক্তার মানে বোঝেন তো, পায়ের নখ থেকে মাথার চুল পরীক্ষা নিরীক্ষা সিদ্ধান্ত, এর শরীরে কোনো রোগ নেই। ডাক্তারবাবু শুলে উঠতে পারিনি, বলে একটাই ওষুধ, কাল থেকে খাট ফাট ত্যাগ করে দিয়ে মাটিতে মাদুর পেতে খালি মাথায় শুয়ে থাক।
ও তুই চুষে চুষে মরবি,
চুষে চুষে মরবি,
ওরে যতই চাইবি ততই দেবো।
চুষে চুষে মরবি,
যতই চাইবি ততই দেব, চুষে চুষে মরবি।
তাহলে মন্ত্রী সবাই দান পেয়ে গেছে তো? রাজা চন্দ্রকান্ত হাতে তুলসী পাতার গঙ্গা জল নিয়ে ওই নর্মদা নদীর তীরে দাঁড়িয়ে এবার ব্রত শেষ করবে। শেষ করার আগে চিৎকার করে বলে উঠল, কি গো এখানে কেউ আছো দান নিতে?
আমি আছি গো,
রাজা
আমি আছি গো, আমি আছি গো।
কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি না। আসছি মহারাজ, এক্ষুনি আসছি। হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি।
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আছি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি।
কহিলেন মধুর বচন।
ওগো কহিলেন মধুর বচন,
আমি এখনো বাকি আছি,
রাজা আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
নারদকে দেখেই ক্রোধে অগ্নি প্রজ্বলিত রাজা চন্দ্রকান্ত বলে উঠল, দূর হয়ে যাও সম্মুখ হতে পেশনির কুমার।
পেশনির কুমার
রাজা চন্দ্রকান্তে দান মাগো, কি সাধ্য তোমার।
ওগো কি সাধ তোমার,
লজ্জা করে না? পেশনির কুমার দাসীর পুত্র হয়ে তুমি রাজা চন্দ্রকান্তের কাছে দান ভিক্ষা চাও। মন্ত্রে মহারাজ একে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও। ওমা, আশি মন দুধে পড়ে গেল এক ফোঁটা গোচনা। কেন? বৈষ্ণবেতে হয় যদি
হয় যদি
ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ,
ক্ষুদ্র অপরাধ
মহা মহা ভজনে পড়ি যায় বা।
ভজনে বরি যায়।
বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনের পড়ে যাবে বাদ। কি হলো? সারাদিন যে দান করে পুণ্য তুমি সঞ্চার করলে, শোনো রাজা চন্দ্রকান্ত, এই মুহূর্তে তোমার সেই দান পাপে পরিণত হলো। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি যে চণ্ডালের মতো ব্যবহার আমার সঙ্গে করলে, আগত জন্মে তোমাকে নিষাদ কুলে চণ্ডালের ঘরে জন্ম নিতে হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দূরে দাঁড়িয়েছিল রাজা চন্দ্রকান্তের স্ত্রী। অনেকটাই হয়েছে তো প্রভুর ইচ্ছা। দূরে দাঁড়িয়েছিল রাজা চন্দ্রকান্তের স্ত্রী হেমকান্তা। দূর থেকে কথাটা গিয়ে যখনই কানে বেঁধেছে, ছুটতে ছুটতে এসে ওই নারদ মুনির চরণে আছাড় খেয়ে পড়ল।
ও গো মুনিব,
এ কি অভিশাপ তুমি দিলে,
বলে দাও মুনি, কি করে মুক্তি পাব? জীবনে কোনো দিন আমি একটা সন্তানের মুখে মা ডাক শুনতে পারিনি, তবুও তুমি আমায় এমন অভিশাপ দিলে, না জেনে না বুঝে
আমার স্বামী
আমার স্বামী
তোমায়
চরণে অভিশাপ দিলে, তুমি ক্ষমা করো গো মুনি, তুমি ক্ষমা করো।
ছাড়ো মা, চরণটা ছাড়ো। কই গো মা, চরণটা ছাড়ো। হেমকান্তা বলে উঠলে, চরণ আমি আর ছাড়বো না। কেন? তুমি অভিশাপ দিয়েছ, পূর্ণ হোক, তাতে কোনো কষ্ট নাই। চণ্ডালের ঘরে নিষাদ কুলে জন্মাবো, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ আমার একটাই, কি? জীবনে একটা সন্তানের মুখে একটু মা ডাক আমি শুনতে পেলাম না মুনিবর। তুমি যে অভিশাপ দেবে মাথা পেতে নেবো, শুধু একটা আশীর্বাদ করো আমাকে, একটা বর তুমি আমায় ভিক্ষা দাও। বেশ, বলো কি পেলে তুমি শান্তি পাবে বলো মা? তোমার স্বামী অন্যায় করেছে, তুমি তো অন্যায় করোনি, বলো কি পেলে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে বলো মা, বলো, আমি তাই তোমায় দেব। নারদ মুনি হেমকান্তার মাথায় হাতটা রেখেছে। সুচতরিণী হেমকান্তা রমণী সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠল, মুনিবর যদি দিতেই হয় আমার এই আঁচলটা ভর্তি করে দিন। কি নেবে বলো?
ও মায়েরা, এই তো চাইবার সুযোগ। কি গো, কি চাইছে? আপনারাও মা, হেমকান্তা দেবীও মা, কি চাইছে নারদ মুনির কাছে? মুনিবর, একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়। নিতাই গৌর হরি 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 বল।
একটি সন্তান দাও গো মুনি যেন হরি ভক্ত হয়।
একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
একটি সন্তান দাও গো মুনি যেন হরি ভক্ত হয়।
একটি
তুমি এই কৃপা কর মুনি,
তুমি এই কৃপা কর মুনি,
সে তো ত্রিভুবনে করে জয়। একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
একটি সন্তান দাও গো মুনি যেন হরি ভক্ত হয়।
নারদ মুনি বললে, মা অভিশাপটা শুনেছ তো? নিষাদ কুলে চণ্ডালের ঘরে তোমার জন্ম হবে। বেশ, মাথা পেতে নিলাম, চাইছো যখন একটা হরি ভক্ত সন্তান তুমি পাবে। এত বলি নারদ মুনি করিল গমন, রাজা রানী হইল দোহার একত্রে মরণ।
একত্রে মর
চলুন, সত্যযুগ পার হয়ে এলো ত্রেতা যুগ। ওই দুইজন মরে গিয়ে দ্বিতীয় জন্ম হলো কোথায়? সিংহমপুর। নাম হলো সবর সবরী। একটা ছেলেও হলো, নাম তার গুহক। পদাবলিতে আছে না? চণ্ডাল হইয়া মিতালি করিল, গুহক চণ্ডাল বরে, বল না কি কুল বিদুরের ছিল, প্রভু খাইল যাহার ঘরে।
প্রভু খাইল যাহার ঘরে,
তোমরা বলো না কেমন সাধনা করিল গোপকুলে গোপের নারী।
কহে প্রেমানন্দে মনেরই আনন্দে,
কহে প্রেমানন্দে মনেরই আনন্দে,
সে কৃষ্ণ যে ভজে তারি, সে
সে কৃষ্ণ যে ভজে তারে।
কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলের বিচার,
কৃষ্ণ ভজনে নাহি জাতির কুলের বিচার।
যে ভজে কৃষ্ণ হয়ে যায় তার, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলের বিচার।
যে কৃষ্ণ ভজে কৃষ্ণ তার, কৃষ্ণ ভজন জাতির বিচার।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সিংহমপুরে জন্মালো সবর সবরই, জাতিতে চণ্ডাল, মরাপোড়ায় একটি ছেলেও হলো, নাম তার কি বললাম? গুহক।